2014 সালে যে tet হয়েছিল, সেই tet-এর ভিত্তিতে 2016-য় 42,500 জন শিক্ষক প্রাথমিক স্কুলগুলোতে তাদের নিয়োগ করা হয় এবং সেই নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি, বেনিয়ম, অস্বচ্ছতার অভিযোগ ওঠে। 32,000 শিক্ষকের চাকরি খারিজ হয়ে যায়। তৎকালীন বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই রায় দেন। এখন যেটা দাঁড়াচ্ছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই রায়কে, মানে পূর্বের রায়কে খারিজ করে দেয়। 9 বছর ধরে একজন শিক্ষক এই চাকরিটা করছেন, তাদের পরিবারগুলোর কি হবে? এখন যদি চাকরি যায়, এর প্রভাব তাদের পরিবারের উপর পড়বে। দুর্নীতি হয়েছিল, অস্বচ্ছতা হয়েছিল, বেনিয়ম হয়েছিল, কিন্তু এই সব কিছুর উপরে মানবিকতাটাই প্রাধান্য পেল। বিচারকের আসনে বসে তাকে যুক্তি, তর্ক এগুলো থেকে আগে প্রাধান্য দিতে হচ্ছে মানবিক দিকটিতে, যার সঙ্গে তথ্য প্রমাণের দূর দূর তক কোনো সম্পর্ক নেই। দুর্নীতি হয়েছে কিন্তু প্রমাণ করা যাচ্ছে না। যে 26,000 শিক্ষক আজও রাস্তায় বসে রয়েছে, তারাও তো 6 বছর ধরে চাকরি করেছিলেন, তাদেরও তো পরিবার আছে, তাদের দিকটা কেন, তারা কেন এই মানবিকতার প্রসাদটা পেলেন না? যুক্তিতর্ক প্রাধান্য পাচ্ছে না, তথ্য প্রমাণ প্রাধান্য পাচ্ছে না। শিক্ষকের মতো একটা পদ, সেখানে যে যোগ্যতার প্রশ্নটা প্রাধান্য না পায়, তাহলে তাদের উপর যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করবে তাদের ভবিষ্যৎটা কি হবে? দুর্নীতির পক্ষে এই যে মানবিক রায়, সত্যি এটা উদাহরণ হয়ে থাকবে।